ভালো আছেন ভাইজান? আপনার বাড়ি?
আপনি ভালো আছেন? আমার বাড়ি খাকড়া।
আলহামদুলিল্লাহ। খাটি খাকড়া।
খাকড়া।
আচ্ছা, আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন করি।
বলুন।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোন নবী বিনা বাপে জন্ম?
হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, কিন্তু মা ছিল বাপ ছিল না। কোন নবী? আদম আলাইহিস সালামের দুটিই ছিল না, মা বাপ কেউ ছিল না।
নবী মুসা আলাইহিস সালাম।
না,
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরতে ঈসা আলাইহিস সালাম। আর একটা প্রশ্ন করবো আপনাকে, আসমানি কেতাব কয়টি টোটাল?
7টি।
নাম বলতে পারবে? সাতটার 104টি, প্রধান হচ্ছে 4টি। প্রধান চারটের নাম বলতে পারবেন?
আমি বলে দেবো, আমার দোয়া যদি
প্রধান চারটের নাম তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন।
বলতে
আচ্ছা, যে কোনো পাঁচটা নবীর নাম।
নবী ঈসা আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালাম, নবী ইউনুস আলাইহিস সালাম, নবী খিজির আলাইহিস সালাম,
নবী নয় তো।
নবী
নবী ইব্রাহিম আলাইহিস সালাম,
আর একটা বাকি আছে।
নবী ইয়াকুব আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে? দোয়া করবেন। আসসালামু আলাইকুম।